আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, হজের মৌসুম শুরু হয়ে গেছে। কোরআনে কারিমের মধ্যে হজের নির্ধারিত কিছু মাসের কথা উল্লেখ করা হয়েছে। কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ নির্ধারিত কিছু মাসের মধ্যে হয়। তো নির্ধারিত মাস কি? 2 মাস 10 দিন, শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাসের 10 দিন। তো এই 2 মাস 10 দিনকে হজের মৌসুম বলা হয়। এই সময়টাতে মানুষ হজের প্রস্তুতি নেয় এবং হজের উদ্দেশ্যে রওনা দেয়। বন্ধুরা, হজ আল্লাহ তাআলার পক্ষ থেকে গুরুত্বপূর্ণ একটি বিধান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তি বাইতুল্লাহর পথে যাওয়ার এবং বাড়ি ফেরা পর্যন্ত সামর্থ্য রাখবে, টাকা পয়সার দিক দিয়ে এবং রাস্তা নিরাপত্তার দিক দিয়ে যে সামর্থ্য রাখবে, ওই ব্যক্তির উপর আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করা ফরজ। সেই জন্য পুরুষ হোক বা নারী, তো নারীর জন্য মাহরাম সাথে করে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, হজের বিধান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ বিধান। হাদিসের মধ্যে বলা হয়েছে যে 5টা বিষয়ের উপর ইসলামের ভিত্তি স্থাপন করা হয়েছে। একটা হচ্ছে কালেমা, আরেকটা হচ্ছে নামাজ, আরেকটা হচ্ছে রোজা, আরেকটা হচ্ছে যাকাত, পঞ্চম নাম্বারটা হচ্ছে হজ। তো হজের ইসলামের একটি ভিত্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে হজ যদি কোনো ব্যক্তি আদায় করেন কি লাভ হবে? মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাত ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতু উম্মু। কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে তাহলে সে নবজাতক শিশু নিয়ে নিষ্পাপ হয়েই বাড়িতে ফিরবে। সুবহানাল্লাহ, আপনি একেবারে নিষ্পাপ হয়ে যেতে পারবেন, অন্যায় অপরাধ থেকে নিষ্পাপ হয়ে যেতে পারবেন। এমনকি হাদিসের মধ্যে বলা হয়েছে আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর, হজ্জে মাবরুর বলা হয় যে হজ করার সময় কবিরা গুনাহ তো দূরের কথা, কোনো সগীরা গুনাহও সম্পাদন করা হয় না, কোনো সগীরা গুনাহও হয় না হাজী সাহেবের দ্বারা, ওইটাকে বলা হয় হজ্জে মাবরুর, একবারে নিরেট পরিষ্কার একটি হজ। তো এইরকম হজ যদি কোনো ব্যক্তি করতে পারেন তাহলে এর প্রতিদান শুধুমাত্র জান্নাতই আল্লাহ দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, এক মহা পুরস্কার, মহা সৌভাগ্য লাভের একটা পদ্ধতি হচ্ছে হজের বিধান আদায় করা। তো যারাই সামর্থ্যবান হবেন, যারাই নাকি হজ করার শক্তি রাখবেন, ওই ব্যক্তি যে তার মৌলিক প্রয়োজন বা তার সাংসারিক খরচ ছাড়া সেখানে যাওয়া, মক্কায় যাওয়া এবং মক্কা থেকে ফিরে আসা পর্যন্ত যে খরচ বহন করতে পারবে তার উপর হজ আদায় করা ফরজ। তো আশা করি বুঝতে পারছেন, যারা সামর্থ্যবান হবেন তারা হজ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিধানটি যত্ন সহকারে আদায় করার তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।